এ নাও মিষ্টি খাও আরেকটা। আরে এ নাও, তুমিও মিষ্টি খাও।
হঠাৎ মিষ্টি?
আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এই জন্য আমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
বাহ, এ তো খুব ভালো খবর, শুভেচ্ছা রইল।
আগামী 20 তারিখ আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে। এ নাও বিয়ের কার্ড, আসতে হবে কিন্তু।
পাত্রর কোথায় বাড়ি?
পাত্র আমাদের এখানকারই, ভালো ছেলে, নিজের ব্যবসা আছে।
মঞ্জু, আমার দাদা নিশার সাথে আমার বিয়ে ঠিক করেছে।
দেখো মঞ্জু, আমি চাই তোমার বন্ধু অর্জুন নিশাকে বিয়ে করুক। মানে বিয়ের অ্যাডভান্স ওদের এই শাখা পলাটা তুমি যদি একটু অর্জুনের হাতে তুলে দাও।
এই মঞ্জু, মিষ্টিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? খা।
হ্যাঁ,
আমি তোকে ভালোবেসে ফেলেছি মঞ্জু। এবার থেকে সব দায়িত্ব আমি ভাগ করে নেব।
এই কি হয়েছে তোর?
কই কিছু না। এই নে ধর আংটিটা, বড়বাবু খোঁজ করার আগেই এভিডেন্স রুমে রেখে দিস.
তুই যে কাকে একটা সন্দেহ করেছিলি, কি যেন নাম, প্রদীপ নাকি উনি?
না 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 না, ভুল সন্দেহ করেছিলাম।
এবার এই কেসটা সলভ করার আর কি কোনো রাস্তা পাওয়া যাবে না? এই মঞ্জু, কি হয়েছে তোর? কি ভাবছিস তখন থেকে? অর্জুনকে নিয়ে কিছু ভাবছিস?
কি হচ্ছে রানী? এটা কাজের জায়গা, এখানে এই সমস্ত আলোচনা করতে চাই না।
বুঝেছি, অর্জুনকে নিয়েই ভাবছিস। নিশ্চয়ই ওর সঙ্গে কিছু একটা হয়েছে। ঠিক আছে, এখন আর তোকে ঘাটাবো না। কেসটা নিয়ে কিছু ভাবলি? কি করবি?
করব, যা করার আজ রাতেই করব। কাল সকালে সবাই টের পাবে।
জীবন যুদ্ধতে হার না মানাতে, সময় পাল্টাতে আসছে দেখো জমে থাকা ভয় সরিয়ে নিশ্চয় চাপে ধরে জয় আসছে দেখো সাহসে উল্লাসে সততা নিঃশ্বাসে হারাবাজিকে জিতে নিতে পাওয়ার বিশ্বাসে, স্বপ্নের ঠিকানাতে বাজিমাতের নেশাতে বাড়িয়ে বাড়িয়ে।